দুই মেয়েকে সঙ্গে নিয়ে সপরিবারে বাগদেবীর আরাধনায় মেতে উঠলেন বালুরঘাটের সাংসদ তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। শুক্রবার সকাল নটার পর নিজের বাড়িতেই সরস্বতী পুজোয় বসেন তিনি। পুজোর সমস্ত আচার অনুষ্ঠানে সক্রিয়ভাবে অংশ নেন কেন্দ্রীয় মন্ত্রী। শুধু আরাধনাই নয়, সরস্বতী পুজোয় নিজে শঙ্খ বাজান সুকান্ত মজুমদার। বাবার সঙ্গে তাসর বাজিয়ে সুরে সুর মিলিয়ে পুজোয় অংশ নেয় তাঁর বড় মেয়েও। পুজোর শেষে বাগদেবীর উদ্দেশ্যে অঞ্জলিও দেন তিনি। বাড়ির পুজো শেষে এদিন দক্ষিণ দিনাজপুর জেলার বিভিন্ন এলাকায় একাধিক কর্মসূচিতে যোগ দেওয়ার কথা রয়েছে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রীর।
রিলায়েন্স ডিজিটালের ডিজিটাল ইন্ডিয়া সেল আবার ফিরে এসেছে। প্রধান ব্যাংক কার্ডে ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত তাৎক্ষণিক ছাড়, সহজ ইএমআই তে তিরিশ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক এবং ইউপিআই পেমেন্টে সীমাহীন ফাইভ পার্সেন্ট ছাড় উপভোগ করুন। তাড়াতাড়ি করুন, সেল শেষ ছাব্বিশে জানুয়ারি, শর্তাবলী প্রযোজ্য।
আজকে আপনার নিজের বাড়িতে সরস্বতী পুজো আহ, করলেন, আহ, বলবেন বিষয়।
না, আজ পাঁচটা বাঙালির মতো সবাই আজকে দিনে মা সরস্বতীর আরাধনা করে, আর আমরা তো ছোটবেলা থেকে করে এসেছি। তো স্বাভাবিকভাবে আজকে মা সরস্বতীর বাগদেবীর আরাধনায় আমরা ব্রতী হয়েছি। মায়ের কাছে প্রার্থনা করছি মা আমাদের পশ্চিমবঙ্গের মানুষকে ভালো রাখেন, আমাদের পরিবারের সকল ছেলে মেয়েদেরকে সদ্বুদ্ধি দেন। মায়ের কাছে এটাই প্রার্থনা।
এমনি আহ, সমগ্র বাংলাবাসী, বাংলা আহ, বঙ্গবাসীর জন্য মা- মায়ের কাছে কি প্রার্থনা করলেন এবং শিক্ষার্থীদের উদ্দেশ্যে কি বলবেন?
মায়ের কাছে এটাই প্রার্থনা করব যে মা যেন পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থায় যে অনাচার চলছে, যে অবিচার চলছে, ছাব্বিশ হাজার লোকের চাকরি চলে যাওয়া হোক, বা এই যে দিনের পর দিন এসএসসি না হওয়া হোক, বা আমাদের যারা চাকরি প্রার্থী তাদেরকে এই শীতের ঠান্ডায় কলকাতার রাস্তায় আন্দোলনরত অবস্থায় থাকা হোক, বাঙালিকে যেন মা এই কালো সময় থেকে মা যেন মুক্তি দান করে, মুক্তি প্রদান।
ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী কি বলবেন?
আমি এটুকুই বলবো ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে যে আজকে আমাদের মাতৃ আরাধনার দিন, সবাই এই আরাধনায় ব্রতী হয়েছে নিশ্চয়ই, এবং সবাইকে বলবো যে পড়াশোনার সময়টা হচ্ছে জীবনের সব থেকে সুন্দর সময়। সবাই চেষ্টা করো যাতে যেটা ভালো লাগে সেটাকে খুব মন দিয়ে করতে। কারো পড়াশোনা ভালো লাগতে পারে, কারো হয়তো আঁকা ভালো লাগতে পারে, কিন্তু যে কোনো গান বাজনা হোক, আঁকা হোক, বা কোনো বাদ্যযন্ত্র শেখার বিষয় থাকা থাকতে পারে, বা অন্য কোনো প্রতিভা হোক, যার যেটা ভালো লাগে সেই বিষয়টি নিয়ে সবাই যেন মন দিয়ে আমরা করি এবং আমরা ভারতবর্ষকে, এই দেশকে যেন সামনের দিকে এগিয়ে নিয়ে যাই, বাংলাকে যেন সামনের দিকে এগিয়ে।
বালুরঘাট থেকে মন্টি সিংহ রিপোর্ট, কুলিক নিউজ।